নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন talk_of_trees. আজকে দিনাটায় আপনাদেরকে একটা ওই ছাদ বাগান দেখাবো। তো শুরুতেই দেখাচ্ছি এখানে একটা ওল গাছ। এটা কতদিনের পুরনো গাছ দাদা?
এক বছর, দেড় বছর, এক বছর পাক্কা, এক বছর।
এক বছর। মানে এর আগে কখনো তুলেছেন বা এসে করেছেন নাকি প্রথম এটাই?
না না, এটাই প্রথম।
আচ্ছা, এটার জন্য পরিচর্যা কি?
এটার জন্য হচ্ছে ধরো যে সার তো দিলাম, মাটি দিলাম, মাটি সার আর হচ্ছে ওই রাসায়নিক সার ইউজ করি না, ইউজ করি এটা হলো কম্পোস্ট সার, যেটাকে বলা হয় যে তরকারির খোসা, তরকারির খোসাটাকে পচে আর তার সঙ্গে মাটি মিক্সার করে গোবর দিয়ে তারপর দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই সারে বেশ সুন্দর ফলন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব গাছ তাই করা যায়।
তো আপনি সব গাছে ওই সেম ওই কম্পোস্ট সার দিয়ে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই গন্ধ, টগর টগর টগর।
আচ্ছা, পাশে তুলসী আর এটা ফুল গাছ একটা। আচ্ছা, বিরাট একটা, আচ্ছা বিরাট ফুল গাছ আছে একটা, জবা গাছ।
হুম, আর এটা তো, এটা কি গাছ বলে করা, এটা এটা কি ফুল বলে, এটা কোনটি ফুল, এটা কি ফুল, এটা কোনটি ফুল,
এই গাছগুলো এটা, আচ্ছা এইটা কত বছরের পুরনো এই গাছটা?
এটা এটা এক দেড় দুই বছর হয়ে গেল। এটা এটা পুরো না, পুরো বয়স। হ্যাঁ, এটা অনেক বছর হলো।
আচ্ছা, আর এই জবা গাছের বয়স?
জবা গাছ তিরিশ বছর একদম পাক্কা, তিরিশ বছর উপর।
দেখুন দেখুন জবা গাছটা শুধু দেখুন, তিরিশ বছর বয়সের পুরনো জবা গাছ।
তো আপনার
তো এরকম একটা লোক যারা নতুন ছাদ বাগান করতে শুরু করছেন, এরকম একটা লোকাল জবা গাছ যদি লাগান দীর্ঘদিন বাঁচবে। এবং দেখুন কিভাবে ঝোপালো হয়ে গেছে,
প্রচুর ফুল হয়, প্রচুর ফুল, প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়,
বেশ সুন্দর বুশি আকার, খুব বেশি বড় না। তো ফুলও প্রচুর, ওনার রেগুলার ফুল লাগে।
প্রচুর ফুল হয়।
এবং একটা সাদা এরকম এই সাদা ফুলের এই গাছটাও লাগাতে পারেন।
করি ফুল তিনশো পঁয়ষট্টি দিনে আমার ফুল লাগে।
এবং এটাও বেশ বড়। সব এগুলো থার্মোকলের, মোটামুটি থার্মোকলের দিয়ে বসানো। তো পাশে দেখাচ্ছে এটা আদা আর হচ্ছে ওই এক ফুল, হলুদ আদা।
আদা, হ্যাঁ, হলুদ,
এগুলো তুলে বাড়িতেই মানে তুলেছেন?
হ্যাঁ, ওই ওই টুকিটাকি ইউজ করে না, পেট ব্যথা টেট ব্যথা হলে ওই তাই জন্য কাজে লাগে।
আচ্ছা আচ্ছা। তো পাশে আর একটা বড় গাঁদা ফুল দেখাই, বেশ কিছু গাঁদা ফুলের ঝাঁক হয়ে আছে এখানে।
হম, গাঁদা ফুল তো ফুলের সময় আসবেন, দেখবেন কত গাঁদা ফুল আমি দেখা দিই আপনাদের। হ্যাঁ, মোবাইলে ছিল।
এইবার চাল কুমড়ো একটা আছে, সব পাশে বেগুন।
আর মান গাছ আছে, মান গাছ, বেগুন, বেগুন তো ধরছেই।
বেগুন বাড়িতে বেগুন খাওয়া হয়েছে?
হ্যাঁ, কত বাবা, আমরা বেগুন কিনি নেই, আমরা বেগুন কিনে নিই বেশি একটা।
চাল কুমড়ো, বেগুন। এবার এই একটা সুন্দর পাতাবাহার দেখায়, কালারটা দারুণ, অসাধারণ কালার। কচু তুলেছেন আগে?
না, কত তুলি ঠিক।
প্রথম আর কি।
হুম, গেঁদা ফুল, এটা গেঁদা ফুল কাটিং হবে পরে,
আচ্ছা, প্রচুর গাঁদা, ও গাঁদা ফুলও প্রচুর লাগে আর কি আপনাদের। এক আচ্ছা, একটা লেবু গাছ দেখাই, বিরাট লেবু গাছ।
এই গেঁদা ফুল কাটিং হবে এবার। হ্যাঁ, লেবু আছে, লেবু ধরছে, অনেক লেবু খাইছি।
এই যে লেবুটা দেখুন,
এই যে একটা আছে, এই যে, এই যে একটা লেবু আছে, এই একটা আছে।
এটা বেশ বড় সাইজের লেবু।
হ্যাঁ হ্যাঁ, বড় হয় এটা, এর কয়েকদিন আগে তুললাম তো।
এটা কি মানে গন্ধরাজ নাকি সে?
হ্যাঁ, গন্ধরাজ, গন্ধরাজ।
আচ্ছা, গন্ধরাজ স্মেলটাও ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা আছে ওইদিকে, পাচ্ছে।
এই লেবু গাছটার বয়স কত?
এটা বয়স এক বছর হলো।
এক বছরে এত বড় চেহারা, বাহ
হ্যাঁ, পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম।
খুব সুন্দর চেহারা।
কিন্তু এই লেবু কলমি শাক, হ্যাঁ, এই লেবু গাছটাকে না প্রুনিং করে দেবেন, মানে তাহলে শেপের মধ্যে যেগুলো বেশি বাড়তি হচ্ছে ওগুলোকে প্রুন করে করে দেবেন, করে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, তাতে গাছটার কোনো ক্ষতি হবে না।
এটা ওটা হচ্ছে কমলি শাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আরও একটা জবা, এটাও বেশ মোটামুটি ভালোই বয়স বোধ হয়।
হ্যাঁ, এটা জবা,
এই জবা গাছটার বয়স কতদিন?
এটা বয়স বয়স ভালোই আছে, এটা এটাও বয়স।
তাও মোটামুটি চার পাঁচ বছর।
হুম,
আচ্ছা, এগুলো মাটি কি চেঞ্জ করা নাকি ওই একই জায়গা এইভাবেই বসানো?
না না, মাটিগুলো কিছু অল্টারনেট করা হয়, মাটিগুলো না।
এটা তো দেখুন, জবা গাছ নিয়ে যাদের ইসে আছে ওটা রিপোর্টিংয়ের ব্যাপার নিয়ে একবারে বড় এরকম থার্মোকলের কার্টুনে আপনারা শুরুতে বসাতে পারেন এবং ধীরে ধীরে উপর থেকে একটু মাটি আর কি, আচ্ছা একটু উপর থেকে মাটি সরিয়ে নিয়ে,
হ্যাঁ দিতে লাগে মাঝে মাঝে। সামনে কি বাড়ির যে তরকারি খোসাটা না এক জায়গায় জমা করবেন, জমা করে ওটা পচলো, পচার পরে যে মাটি আছে মাটির সঙ্গে মিক্সচার করতে হবে ভালো করে, করে বাস ওটাই গাছের গোড়ায় দিলে পরে একদম বেস্ট সার হলো ওইটাই।
হুম, আচ্ছা একটু দেখান আপনি কোথায় বানান সেটা।
এই যে এখানেই সার আছে আমার, এই যে যেমন বানানো হয়ে আছে আমার, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে, হ্যাঁ এই যে সারটা পচে গেছে, পচার পরে দেখেন কত সুন্দর হয়।
তো এইটা হচ্ছে এই কম্পোস্ট, মানে কিচেনের যা কিছু আছে সব কিছু এখানে রাখা যায়।
এই যে হ্যাঁ এটা এটা আছে এর সঙ্গে সব
আচ্ছা, কেঁচোটা কি আপনাকে আনে মানে এখানে দিয়েছেন নাকি অটোমেটিক?
না না কিছু অটোমেটিক হয়ে যায়, কিছু অটোমেটিক হয়ে যায়। এই যে এই যে তরকারি খোসাটা, এই যে তরকারি খোসা এইভাবে রাখবেন, এটা না পরে এই যে তরকারি খোসা, এটা মাটির সঙ্গে এটার সঙ্গে মিক্সচার করলে এবার সুন্দর সার হবে।
আচ্ছা, হুম,
এটা দীর্ঘদিন পচে গেছে, এটা এবার মাটি এগুলো তো প্রায় তিন চার মাস হলো এগুলো রাখার।
আচ্ছা, এটার বয়স কত? এটা তিন চার মাস, আর এটা সবে রাখা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবে রাখা শুরু হয়েছে। ওই যে আরেকটা বস্তা আছে।
আচ্ছা, তো এইভাবে আপনারা দেখুন কিচেন ওয়েস্ট দিয়ে বেশ এরকম বড় বড় গাছ তৈরি করতে পারেন।
হ্যাঁ, তবে রাসায়নিক সার আমি ইউজ করি না।
তো বাড়িতে রাসায়নিক সার ইউজ করার কোনো মানেও হয় না, মানে সবাই বাড়িতে যেহেতু করবেন তো ভালো জিনিসটাই খাবেন, রাসায়নিক সার এই সমস্ত থেকে দূরেই থাকবেন।
আমরা মানুষের বাড়িতে নিয়ে আসি, পাশের বাড়িতে নিয়ে আসি।
তো সারের পদ্ধতিও দেখালাম কিভাবে সার। পুঁই শাক আছে, একটু পুঁই
করতে হয়। হ্যাঁ, পুঁইশাক পুঁইশাকটা ভালো আছে।
ধরে আছে, ও একটা চাল কুমড়া ধরে আছে, পুঁই শাক লাগানো, দেখুন ওই সেম একই প্রসেসে সার দেওয়া।
ওই ওই কোনায় কোনায়।
হ্যাঁ একই সব, এমন সব এক সার। এই যেমন এই যে মানি প্ল্যান্ট, ওই একই সার।
আচ্ছা, মানি প্ল্যান্ট, এটা কৃষ্ণ তুলসী।
হ্যাঁ মানি প্ল্যান্ট ওই একই সার। হ্যাঁ কৃষ্ণ তুলসী, আর ওটা হচ্ছে যে কুলে কুলেখাড়া শাক,
আচ্ছা,
কুলেখাড়া শাক।
তো যাদের শহরে বাড়ি, জায়গার খুবই অভাব, তারা ছাদে কিন্তু এইভাবে সুন্দর বাগান করতে পারবেন। তো এটাতে কি হবে, আপনাদের ধরুন শুধু ফুল বাগানই না, পুজোর জন্য ফুল লাগবে অবশ্যই, সঙ্গে আপনারা অবশ্যই একটু সবজি বা ধরুন একটু ফল এরকম করতেই পারেন। এখন আম বা বিভিন্ন ধরনের ফল গাছ, পেয়ারা, এগুলো সব কিন্তু ছাদেই খুব অনায়াসে অ্যাভেলেবেল, মানে সুন্দরভাবে হয়। তো এই ধরনের ফল গাছ আপনারা সবাই লাগাতে পারেন, নিজের হাতে তৈরি জিনিসের খাঁটি জিনিস। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন। যারা গাছপ্রেমী তাদেরকে, যারা ছাদে বাগান করতে চান তাদেরও উপকার হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
বেগুন।